الفحشاء والمنكر। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, নিশ্চয় নামাজ তোমাকে নির্লজ্জ ও অবিরোধ কাজ থেকে তোমাকে বিরত রাখবে। নামাজ এমন একটি ইবাদত, আপনার যতগুলো কাম আছে, আপনার যতগুলো গুনার কাম আছে বান্দারে, সমস্ত গুনার কাম থেকে, সমস্ত পাপের কাম থেকে তোমাকে এই নামাজ বিরত রাখবে। ওয়ালা যিকরুল্লাহি আকবার, এবং আল্লাহর জিকির সব থেকে বড় আসবাব। ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন, এবং তুমি যা কিছু করছো, যা কিছু করছো পৃথিবীর বুকে, সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিন জানতে পারছে। তুমি যে কোনো কাম করো না কেন, এখন যারা শুয়ে আছেন, ফজরের নামাজ পড়েনি, বন্ধুরে, ভাইরে, মারে, খালারে আমার, বিশ্ব নবী বলেন, আল্লাহর নবী বলেন, যেই লোকটা জামাত থেকে পিছনে পড়ে থাকবে, সালাত আদায় করবে না, মনে হয় আমি ইচ্ছা হয় তার ঘরখানাকে, বাড়িখানাকে জ্বালিয়া ছারখার করে দিই। এই কথা কেন বললেন আল্লাহর নবী? কেন বললেন? এই জন্য তার ঘরকে পোড়ায় না, সে ঘরে বৃদ্ধ লোক আছে, ওই ঘরে বাচ্চারা আছে, কচি কচি ছেলেরা আছে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওদের ঘরকে পুড়িয়ে ছারখার করেন নাই। নচেত যদি এরকম অবস্থা না থাকতো বন্ধু, তবে আল্লাহ রব্বুল আলামিন ওই লোকের বাড়ি ঘরকে পুড়িয়ে ছারখার করে দিতেন।
ভাই আমার, এবার নামাজ প্রতিষ্ঠা করতে হবে, কিভাবে সালাত আদায় করতে হবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। উম্মত, তুমি যখন সালাত আদায় করবে, উম্মত রে, উম্মত শুনে নাও, তুমি ভালো করে সালাত আদায় করবে। কিরকম করে? আইডেল ভাবে, নমুনা ভাবে আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীকে পাঠিয়েছেন, কিভাবে সালাত আদায় করতে হবে। বিশ্ব নবী বলছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। যেই মতো আমাকে সালাত আদায় করতে দেখছো, যেই মতো আমাকে নামাজ প্রতিষ্ঠা করতে দেখছো, সেই মতো তোমরা নামাজ আদায় করো, তোমরা সালাত আদায় করো।